এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, দীর্ঘদিন ধরেই বিভিন্ন বিষয়ে রাজ্যের বিজেপি নেতৃত্বের সঙ্গে বনিবনা হচ্ছিল না অনুপম হাজরার। বিভিন্ন ইস্যুতে বেসুরো গাইছিলেন তিনি। রাজ্যের বিভিন্ন জায়গায় শত বিজেপি কর্মীদের কোণঠাসা করে রাখা হয়েছে বলে বারে বারে অভিযোগ করে এসেছেন অনুপম হাজরা। সম্প্রতি লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ কর্মসূচির অনুষ্ঠানেও দুর্নীতি হয়েছে বলে সরব হতে দেখা গিয়েছে তাকে। আর এইসব বিতর্কের আবহে বিজেপির কেন্দ্রীয় পদ থেকে তাই তাকে সরিয়ে দেওয়া হলো। বিজেপির মহাসচিব অরুণ সিং এক বিজ্ঞপ্তি জারি করে জানান, সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার নির্দেশেই সরানো হয়েছে অনুপম হাজরাকে। দলের শীর্ষ নেতৃত্বের পদক্ষেপ করলেও চুপ করে বসে থাকার পাত্র যে তিনি নন, তা ফের একবার স্পষ্ট করলেন তিনি। পদ খোয়ানোর পরেই সোশ্যাল মিডিয়ায় বোমা ফাটালেন তিনি। অনুপম লিখেছেন, দল বলেছে কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো। অনুপমের দাবি, শর্ত সাপেক্ষে তাকে বিজেপির জাতীয় সম্পাদকের পদ ফিরিয়ে দিতে চেয়েছেন বিজেপি নেতৃত্ব। দীর্ঘদিন ধরেই চোরমুক্ত বিজেপি চাই বলে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন চালাচ্ছেন অনুপম হাজরা। লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ কর্মসূচিতে অনুপমের মন্তব্যকে ভালো চোখে দেখেনি দল। সেই কারণেই এদিন শাহ নাড্ডার বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে রীতিমতো বেসুরো হয়ে উঠেছিলেন অনুপম। স্রেফ রাজ্য নেতৃত্বের সমালোচনা নয়, বোলপুর তৃণমূলের ধর্ণা মঞ্চের সামনেও চলে গিয়েছিলেন। বেশ কয়েকদিন ধরেই দলকে অস্বস্তিতে ফেলার মতো মন্তব্য করে চলেছিলেন অনুপম। সব কিছু একসঙ্গে জড়ো করে যেন অপেক্ষা করেছিল বিজেপির শীর্ষ নেতারা। সুযোগ বুঝে কোপ মারা হলো শাহের বৈঠকের পরে।